আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আমরা বলবো কোন ব্যক্তির অন্ধকার কবরকে আল্লাহ রাব্বুল আলামিন আলোকিত করে দিবেন অন্ধকার কবরকে আল্লাহ রাব্বুল আলামিন আলোকিত করে দিবেন কবর ঘোর অন্ধকার সেই কবরে কেউ কারো সাথী হবে না ওই কবরে কেউ কারো সাথে যাবে না ওই অন্ধকার কবরকে আলোকিত করতে চান তাহলে আমাদের এই কথা আপনি শুনুন এবং আমল করার চেষ্টা করুন রসুল সাল্লু আলিম বলেন হচ্ছে অন্ধকার কবরে নূর অন্ধকার কবরে নামাজ হচ্ছে নূর রসুল সাল্লু আলি সাল্লাম বলেন পূর্ণিমার রাতে তোমাদের রক্তকে দেখতে তোমাদের কোন ভিড়ের মধ্যে যেতে হবে না কোনো ধাক্কা ধাক্কি করতে হবে না সবাই যেরকম পূর্ণিমার রাতে চাঁদকে দেখতে পাও তদ্রুপ তোমরাও তোমাদের রবকে দেখতে পাবে যদি সূর্য উঠার আগে দুই রাকাত সূর্য ডোবার আগে চার রাকাত সলাত নিয়মিত আদায় করো সুবহান আল্লাহ সূর্য উঠার আগে দুই রাকাত ফজরের নামাজ সূর্য ডোবার আগে চার রাকত আসলের ফরজ নামাজ যদি নিয়মিত আদায় করো তোমাদের রব তোমাদের রবকে তোমরা দেখতে পাবে সুভান্লাহ রসুল্লাহ সাল্লাল্লাহলাইহু সাল্লাম বলেছেন যে ব্যক্তি মানসালুল্লা জান্না জান্নাতে যাবে জাহান্নাম জাহান্নামের উপর এই দেহের উপর যাহার নামার আগুন স্পর্শ করবে না কোন ব্যক্তি যে ব্যক্তি মান সন্নুল বা রোদাইনে দেখালেন যেন না ফজরের বিরাখাত ফরসলাপ আসুরের চার রাখাত ফরসলাপ নিয়মিতভাবেই করবে রাসুল সাল্লাম বলেন ওই দেহের উপরে জাহান্নামের নামের আগুন লাগবে না লাগবে না ওই দেহের উপরে জাহান নামের আগুন লাগবে না দৈন্তান নয়াকার না দৈন্তান নয়াকান না দৈন্তান নয়াকার না সুমান রাসুল মোহাম্মদ সাল্লাহাল্লাম বলেন আমার উন্মত শোন তোমার নাম জান্নাতীদের তালিকায় সামিল হোক এটা কি তুমি চাও তোমার নাম ফেরজ তারা নমিনদের কাতারে লিখোক এটা কি তুমি চাও তাহলে তুমি শুনে রেখো ফেরেস ডিউটি পরিবর্তন হয় দিনের বেলায় দুইটা সময় এক ফজরের সময় দুই আসরের সময় আমার উন্মুতেরা শোনাও তুমি কি চাও তোমার নাম সুসংবাদকারী মমিনদের জান্নাতিদের কাতারে সামিল হোক তাহলে শোনো ফজরের নামাজ জামাতে আদায় করবে আসরের নামাজ জামাতে আদায় করবে কারণ সেই সময় ফেরেস তাদের ডিউটি শিফট চেঞ্জ হয় পরিবর্তন হয় তুমি যদি ফজরের নামাজ জামাতে আদায় করো তাহলে ফেলে ফেরেস তোমার নাম লিখবে অমুকের পুত্র অমুক ফজরের নামাজ জামাতে আদায় করেছেন এটা লিখে ফেরেস তারা আল্লাহ পর্যন্ত পৌঁছে যাবে আল্লাহর দরবারে জমা দিয়ে দিবে তোমার তালিকা আবার যখন তুমি আসরের নামাজ জামাতে আদায় করবে রাসুল সাল্লাম বলছেন তোমার নাম ফেরুজ তারা লিখবে অমুকের পুত্র অমুক আসরের নামাজ জামাতের সাথে মসজিদে আদায় করেছে তোমার নাম ফেরুজ তারা মুমিনদের কাতারে লিখে আল্লাহর দরবারে পেশ করে দিবে সুবান তাহলে কবরের অন্ধকার আজাদ থেকে যদি রক্ষা পেতে চাই তাহলে আমাদেরকে জামায়াতের সাথে আদায় করতে হবে সলাপ সবচেয়ে গুরুত্বপূর্ণ সলাপ পাশাক্ত সলাপ তার মধ্যে আরো গুরুত্বপূর্ণ হচ্ছে ফজরের এবং আসরের শলাপ আব্দুল্লি মা সমুদ্রদিয়াল্লাহ বলেন রাসূল মোহাম্মদ সাল্লাম আলাহ আলাইকুয়াসাল্লাম বলে গেছেন একজন মানুষ হেদায়েতের উপরে রয়েছে কিনা একজন মানুষ হেদায়েতের উপরে টিকে আছে কিনা একজন মুসলিম হেদায়েতের উপরে আছে কিনা এটা কি আমরা স্পষ্ট বুঝতে পারবো জি কিভাবে আজান শোনার পর আজান শোনার পর আজান শোনার পর সে আর বাড়িতে বসে থাকবে না রুগ্ন ব্যক্তি ব্যতীত অসুস্থ ব্যক্তি ব্যতীত অথবা মনাফিক ব্যতীত ওই ব্যক্তি যদি মোনাফিক না হয় ওই ব্যক্তি যদি অসুস্থ না হয় তাহলে বাড়িতে বসে থাকবে না যা সাথে সামিল হয়ে যাবে মসজিদে এসে এটা হচ্ছে হৃদায়ত প্রাপ্তির হৃদায়তের উপরে আসেন কিনা কাতারে কিনা। আপনার কবরের আজাব ক্ষমা হবে কিনা সেটা নির্ভর করবে নামাজের উপর নামাজের উপর নামাজের উপর আমরা আপনাদেরকে বললাম আল্লাহ রসুল বলেন আসলাত নুরুন অন্ধকার কবরে নূর হচ্ছে নামাজ অন্ধকার কবরে নূর হচ্ছে নামাজ অন্ধকার কবরে নূর হচ্ছে নামাজ আল্লাহ আপনি আমাদের কবরকে নামাজের আলোয় আলোকিত করুন আমাদের অন্ধকার কবরকে নামাজের আলোয় আলোকিত করুন আমিন ইয়া আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু